Hello everyone, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, ICDS Supervisor নিয়োগ কিন্তু তোমাদের ভোটের অর্থাৎ কালকে আগামীকাল চার তারিখের পরে কিন্তু তোমাদের ইমিডিয়েটলি খুবই শীঘ্রই তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে। তো দেখো, নোটিফিকেশন প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাথাতে কিন্তু প্রেসার পড়বে যে কিভাবে তোমাদের এক্সামটা ক্র্যাক করতে হবে, তার জন্য কিভাবে তোমাদের প্রিপারেশন করতে হবে। তো দেখো, যে কোনো পরীক্ষার প্রিপারেশন করার পূর্বে পূর্বের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার আমাদের কিন্তু এক্সপিরিয়েন্সের খুবই প্রয়োজন। তো সেই জন্য দু হাজার উনিশের লাস্ট ICDS সুপারভাইজারের এক্সাম হয়েছিল, সেখানে প্রিলিমসে কি ধরনের প্রশ্ন ছিল এবং কাট অফ মার্কস কেমন ছিল এবং মেইন পরীক্ষাতে কিরকম কাট অফ মার্কস ছিল এবং দু হাজার চব্বিশে কত কাট অফ মার্কস তোমাদের থাকতে পারে, এই সম্পর্কিত যাবতীয় তথ্য আলোচনা করব এবং ভিডিওর মধ্যে তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করব। তো চলো শুরু করি আজকের ক্লাসটি। তার পূর্বে বলবো, ICDS এক্সাম প্রিপারেশনের জন্য অবশ্যই তোমরা the icon academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করি আজকের ক্লাসটি। দেখো, এটি হচ্ছে ICDS দু হাজার উনিশের যে সুপারভাইজার প্রিলিমিনারি এক্সাম হয়েছিল তার কাট অফ মার্কস তোমরা দেখতে পাচ্ছ এটা, এই লিস্ট, ঠিক আছে। তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়েছিল একশোটি প্রশ্নের এবং একশো মার্কস, ঠিক আছে, যেখানে তিনটা ব্যাপার ছিল, ইংরেজি, জিকে এবং অঙ্ক, তার মধ্যে ছিল এরিথমেটিক, কেবলমাত্র পাটিগণিতের পার্টটি, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের টাইম ছিল মাত্র এক ঘন্টা, তার মধ্যে তোমাদের পরীক্ষাটা দিতে হয়েছিল। এটি ছিল দু হাজার উনিশ সালে এবং এখানে ভ্যাকান্সি ছিল তোমাদের দুই হাজার নশো পঞ্চাশ প্লাস, ঠিক আছে, সামথিং এরকম একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের দু হাজার উনিশ সালে ছিল। এবং দু হাজার উনিশ সালে যতটুকু আমরা আপডেট পাচ্ছি প্রায় তেরো হাজার প্লাস কিন্তু তোমাদের এক্ষেত্রে শূন্যপদ থাকছে, তেরো হাজার দুশো ছাপ্পান্ন বা পঁচপান্ন, ঠিক আছে, এরকম ভ্যাকান্সি কিন্তু তোমাদের আছে। তার মানে দু হাজার উনিশে যে কাট অফ মার্কস ছিল তার থেকে কাট অফ মার্কস কিন্তু তোমাদের এবারে কম হতে পারে। কিন্তু একটা ব্যাপার এক্ষেত্রে রয়েছে, বর্তমানে যে কম্পিটিশন লেভেল, দু হাজার উনিশের যে পরীক্ষা এবং দু হাজার চব্বিশে যে পরীক্ষা হবে এর মধ্যে যে প্রশ্নের প্যাটার্নের যে বিশাল পরিমাণে একটা কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে। তো দেখো, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দু হাজার উনিশের প্রশ্নগুলো আমি তোমাদের প্রিলিমিনারি এক্সামগুলো আগামীকাল হয়তো করিয়ে দেবো, সেখানে দেখবে ইজি টু মডারেট প্রশ্ন ছিল, ইজি টু মডারেট, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের এক্ষেত্রে কাট অফ মার্কস ছিল আনরিজার্ভড ক্যাটাগরি ছিল একত্রিশ, এসসি ছিল আঠেরো, এসটি ছিল চোদ্দ এবং ওবিসি এ ছিল সতেরো এবং ওবিসি বি ছিল চব্বিশ। এবারে দেখো দু হাজার চব্বিশ সালের নিয়োগের সব থেকে যেটা বড় পরিবর্তন সেটা হচ্ছে ওবিসি এ এবং ওবিসি বি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ওবিসিটা কিন্তু পুরোপুরি একদম ফুল ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেজন্য প্রত্যেকটা যে ক্যান্ডিডেট, ঠিক আছে, এসসি এসটি, ঠিক আছে, তারপরে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, ঠিক আছে, এমএসপি রয়েছে, তারা ছাড় পাবে, বাট কিন্তু আদার্স যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তারা সব কিন্তু ইউআর এর মধ্যে পড়ে যাবে। সেজন্য কাট অফ মার্কস কিন্তু অপেক্ষাকৃত একটু বেশিই থাকবে, ঠিক আছে। দেখো দু হাজার চব্বিশে এবার কাট অফ মার্কস কত তোমাদের হতে পারে প্রিলিমিনারি এক্সামের জন্য, তার জন্য তোমাদের অবশ্যই ভ্যাকান্সির উপর নির্ভর করবে। ভ্যাকান্সি যদি তেরো হাজার ভ্যাকান্সি থাকে, কোয়েশ্চেন যদি ইজি টু মডারেট হয়ে থাকে, ঠিক আছে, তাহলে পরে তোমাদের কাট অফ মার্কস কিন্তু এর কাছাকাছি থাকবে, অর্থাৎ ইউআর ক্যাটেগরি এখানে থাকবে তোমাদের প্রায় thirty five to thirty seven, ঠিক আছে, এরকম তোমাদের ইউআরে থাকতে পারে, ঠিক আছে। ইউআরটা এখন আপাতত তোমরা ধরে নাও এবং সেভাবে তোমরা প্রিপারেশন করো। পরবর্তীতে ভ্যাকান্সি কিরূপ থাকবে, ঠিক আছে, তার পরবর্তীতে তোমাদের কাট অফ মার্কস নিয়ে আরো ভালোভাবে বিস্তারিত আলোচনা করবো। কিন্তু তোমরা ইউআর জেনে রাখো যে তোমাদের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে তোমাদের অবশ্যই কাট অফ মার্কস থাকবে। সব থেকে যেটা আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে স্পেশাল ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ ইতিমধ্যে ক্রিয়েট করা হয়েছে the icon একাডেমির পক্ষ থেকে, এবং ক্যাটাগরি এবং এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ইতিমধ্যে পঞ্চাশ প্লাস কিন্তু মেম্বার্স যুক্ত হয়ে গেছে। তোমরা এখনো পর্যন্ত যারা এই স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে। কি করে জয়েন হতে পারবে? তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এক নম্বর পেয়ে যাবে, অথবা তোমরা এই নাম্বার এস এম এস করবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, তাহলে পারে কিন্তু তোমরা জয়েন হতে পারবে এবং তোমাদের ঘরে বসেই তোমরা পরীক্ষার প্রস্তুতি করতে পারবে আমাদের অনলাইন ব্যাচ কোর্স এর মাধ্যমে, যেখানে তোমরা প্রিলিমিনারি এবং মেন এক্সাম উভয়েরই তোমরা প্রিপারেশন করতে পারবে, যার মাধ্যমে তোমরা স্ট্যান্ডার্ড ক্লাস পাবে, স্মার্ট মেটেরিয়াল পাবে, উইকলি মক টেস্ট দিতে পারবে এবং আমাদের বিগত বছরের গ্যারেন্টি সহকারে বলতে পারে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। কোর্স ফিস তোমাদের মাত্র চারশত নিরানব্বই টাকা, তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের সিলেবাস কভার হবে। প্রত্যেকটা বিষয়ের সেপারেট টিচার্স দ্বারা অভিজ্ঞ হাই স্কুল এবং প্রাইমারি শিক্ষক দ্বারা তোমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। কোনো নর্মাল টিচারের দ্বারা তোমাদের কিন্তু ক্লাস নেওয়া হবে না, প্রত্যেকটা টিচার তোমাদের ক্লাস নেবে অভিজ্ঞ এবং প্রাপ্তবয়স্ক, ঠিক আছে। তো দেখো যারা আমাদের এই অনলাইন কোর্সে যুক্ত হতে চাও তাহলে পরে তোমরা অতি শীঘ্রই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমরা যাবতীয় তথ্য ইতিমধ্যে পেয়ে গেছো।
এবার দেখে নাও দু হাজার উনিশ সালে যে মেন এক্সাম হয়েছিল ICDS এর, সেখানে কাট অফ মার্কস কত ছিল, দু হাজার চব্বিশে কাট অফ মার্কস তোমাদের কত হতে চলেছে। ইউআর ছিল এক্ষেত্রে যে তোমাদের কাট অফ মার্কস যেখানে হয়েছিল মেনে চারশো, ঠিক আছে, তার মধ্যে, ঠিক আছে, মেনে তোমাদের কাট অফ মার্কস ছিল দুইশত একুশ ইউআর, ওবিসি এ ছিল একশো নিরানব্বই, ওবিসি বি ছিল দুইশত একুশ, ঠিক আছে। দেখো ইউআর এবং ওবিসি বি এর মধ্যে কিন্তু কোনরূপ ডিফারেন্স কিন্তু এক্ষেত্রে তোমরা লক্ষ্য করতে পারবে না। এসসি ছিল দুইশত, এসটি ছিল একশত তেপান্ন, ঠিক আছে, এবং আদার কাস্ট যারা ছিল তারা এভাবে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা এক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে তোমরা ইউআর ক্যাটেগরি তোমাদের জন্য ধরে নিতে পারো যে তোমাদের মেনে কাট অফ মার্কস তোমাদের থাকবে আড়াইশো প্লাস, অর্থাৎ দুশো পঞ্চাশ থেকে দুইশত ষাট এর মধ্যে তোমাদের কিন্তু কাট অফ মার্কস ইউআর তোমাদের থাকবে, ঠিক আছে। তো দেখো পরবর্তীতে ভ্যাকান্সি যখন তোমাদের প্রকাশিত হবে, নোটিফিকেশন ইমিডিয়েটলি তোমাদের চলে আসবে, তোমরা অবশ্যই আমাদের ব্যাচ কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যাও। গ্যারেন্টি সহকারে বলতে পারি যে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট আমাদের সঙ্গে কোর্সে তোমরা ক্লাস করলে পারে তোমরা অবশ্যই পাস করবে। আমাদের দীর্ঘদিনের ICDS এক্সামের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলছি। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে পরে বলবো অবশ্যই তোমরা একটি করে লাইক করে দাও এবং ICDS Supervisor এক্সামের বেস্ট প্রিপারেশন করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন চিহ্নটি প্রেস করে অল নোটিফিকেশন চিহ্ন অন করে রাখবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী পার্ট আমাদের আসছে প্রিভিয়াস ইয়ার্স দু হাজার উনিশের প্রিলিমিনারি এবং মেইনের কোয়েশ্চেন সলভ নিয়ে।